যে ইফতারগুলো আপনারা করছেন রাজনীতিবিদদের সম্মানে বা অন্যান্য পেশাজীবীদের সম্মানে, সেই ইফতারগুলো পাঁচ তারকা হোটেলে হচ্ছে। এটা নিয়ে নানান ধরনের আলোচনা। পাঁচ তারকা হোটেলের খরচ অনেক এবং আপনাদের খরচ কোথা থেকে আসে, এত বড় অফিস, এগুলো নিয়ে সবাই আলোচনা করে। কিছু কিছু উত্তর আপনারা আগেও দিয়েছেন, আমরা একটু গুগল করার চেষ্টা করছেন আসলে ইন্টারকন্টিনেন্টাল একজনের ইফতারিতে কত টাকা লাগে। তো অফার যেটা আছে সেটাতেও উনিশ হাজার টাকায় দুজনের, একজনের টাকা ফেরত হচ্ছে, মানে সাড়ে নয় হাজার টাকা করে লাগার কথা। এই টাকা আসলে কোথা থেকে আসছে? বিএনপির টাকা আমরা জানি, বিএনপির অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, BNP দীর্ঘদিন ক্ষমতায় ছিল, BNP চাঁদাবাজি করে ইত্যাদি। আপনারা তো একেবারে নতুন দল, আপনাদের এই টাকার উৎস কি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচকদের আজকের এই অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বিষয়গুলো আসলে আমাদেরকে ট্রল করার জন্য প্রশ্ন করা নাকি আসলেই ভালো উদ্দেশ্যে প্রশ্ন করা, এটা আসলে বুঝতে পারি না। কারণ যখন বলেন বিএনপির অনেক বড় ব্যবসায়ী আছে যারা অনুদান দিতে পারে, আমাদেরকে কেন মনে করেন না যে আমাদেরকে কেউ অনুদান দিতে আগ্রহী? আমি তো মানে আমাকেও তো ফেসবুকে আমি দেখছি, ফেসবুকে হোয়াটসঅ্যাপে নক করে করে মানুষ বলছে যে আপা একটা আপনাদের দল থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার দেন যে এই অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাতে পারবো, বিদেশ থেকে টাকা পাঠানোর প্রসেস কি, এই আপা আমার স্যালারি থেকে এত টাকা দিচ্ছি। আপনি জানেন আজকে আমাকে আমার মোবাইলে খুলে আমি দেখাতে পারবো, এক ভদ্র মহিলা তার স্যালারি ষোলো হাজার টাকা, সে বলছে যে সেও চায় আমাদেরকে কন্ট্রিবিউট করতে। আমি আমার ইনকাম থেকে আমার যখন মনে হয়েছে যে একটা রাজনৈতিক দল, আমি যখন গতকালকে ইফতার করলাম তখন আমি মাটিতে বসে ফ্লোরে ফ্লোরে ফ্লোরিং করে আমি আমার শহীদ ভাই, জুলাই আহত পরিবারের সবার সাথে আমি সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করেছি।
তাদের পরিবার, জি।
কিন্তু যখন আমি ডিপ্লোম্যাটসদের বা আমি যখন রাজনৈতিক ব্যক্তিত্ব বিশিষ্টজনকে দাওয়াত দিব, ওনারা তো আমার সাথে ফ্লোরিং করে ইফতার করতে আসবেন না। তো ওনাদের সম্মানে আমাকে একরকম বাধ্যই হতে হয় যে আমি ইন্টারকন্টিনেন্টালের মতো জায়গায় আমি ইফতার করব। এখন আপনি নিজেও তো একটা ক্রেডিট কার্ড নিয়ে এক জায়গায় ইফতার করতে যান আর বুফে ডিনার করতে যান, বাই ওয়ান গেট থ্রি পান। আপনি, আমি রাজনৈতিক দল, আমি কনসেশন পাবো না, এইটাও কি ভাবার সুযোগ আছে? সো আমাদের ওখানে আমি নিজে যেহেতু আমি জানি যে আমি নিজে আমার অন্তর থেকে অনুদান দেওয়ার চেষ্টা করি যাতে দলটা চলতে পারে। আজকে বিভিন্ন জায়গায় অনেকে অনেক প্রোগ্রামে যায়, অনেক জায়গা থেকে কিছু সম্মানই পায়, সেইটাও কিন্তু আমরা যে আমাদের দল থেকে যে যেখানে টক শোতে যায় সেই সম্মানীটুকু আমরা সাথে সাথে দলের ফান্ডে দিয়ে দিই। তো এই চেষ্টাগুলোকে আসলে আপনারা যখন,
তার মানে সদস্যদের অনুদান, শুভাকাঙ্ক্ষীদের চাঁদা বা অনুদান, সেগুলো দিয়ে এই প্রোগ্রামগুলো আপনারা চালাচ্ছেন, খুব স্পষ্ট করে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোগ্রামের আগেই আমরা জিজ্ঞেস করি যে আপনারা কে কোথা থেকে কতটুকু টাকা কন্ট্রিবিউট করতে চান, You are welcome. এখন আপনারা যদি এটা প্রশ্নবিদ্ধ করেন, আসলে
না, আমরা প্রশ্নবিদ্ধ করছি না। যেমন আপনার দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু স্পষ্ট করে তার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল দিয়ে দিয়েছেন, তিনিই তো এই দলের প্রধান।
ট্রল করে কেন, আমি এটা বুঝি না। জি,
ফলে আমি খুবই নিশ্চিত যে বড় দলগুলো বা পুরাতন দলগুলোর কাছে এই প্রত্যাশাও হয়তো মানুষের নাই, ফলে আপনাদের কাছে সেই প্রত্যাশা বেশি, সেইভাবে ইতিবাচকভাবে দেখা সম্ভব কিনা? যেমন আপনি বললেন আপনি আপনার টকশোর পাওয়া টাকাটা দেন, আপনাকে সাধারণ মানুষ উৎসাহিত হচ্ছে, ফলে সেটা আপনার পরিষ্কার করলেই হয়।
এটাই বলতে চাচ্ছি আসলে যে হিসাবটা খুব সহজ, মানুষ খুবই আগ্রহী হয়ে আমাদেরকে এগিয়ে যে যাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং আমরা এমন কারো কাছ থেকে টাকা নিচ্ছি না যার কোনো সমস্যা আছে। আমি একজন সামান্য চাকরিজীবী, সেও যদি দিতে চায় সে তাকে আমরা ডিসকারেজ করি না। আমার আমি আপনি যদি যেহেতু নাহিদ ইসলামের কথাটা বললেন যে নাহিদ ভাই উনার অ্যাকাউন্ট ডিটেলসটা দিয়ে দিয়েছে, আপনি সামনে যত দিন যাবে আপনি আমাদের দলের যারা নেতৃত্বস্থানীয় বা পদধারী লোক আছে প্রত্যেকের আপনারা অ্যাকাউন্ট ডিটেলস বা সম্পদের আয় ব্যয়ের হিসাব চান, আমরা দিতে প্রস্তুত আছি।
আয় ব্যয়ের হিসাব দিয়ে জি জি, একদম পরিষ্কার।